নাট্যকার, নাটক, নাটকের কর্মী, তাহলে সেই নাটক করে যাচ্ছেন, রঙ্গমঞ্চ পেয়েছেন শিক্ষাক্ষেত্রটাকে। তাহলে এর বিরুদ্ধে আমাদের আন্দোলন করতে হবে, এই এই মন্ত্রীর বিরুদ্ধে আমাদের আন্দোলন করতে হবে। তিনি বলেছেন কোন একটা মহলে যে আমার জামানায় প্যারাটিচার অনেক ভালো আছে, যার ফলে তাদের আন্দোলন নেই। তাহলে আপনারা বলুন যে একজন শিক্ষামন্ত্রী মিথ্যাচার বলছে, মিথ্যা কথা বলে যাচ্ছে, অথচ আমরা কোনো আন্দোলনের চিন্তা করছি না। আমরা সরকারের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই চেষ্টা করছি কিভাবে আমাদের বেতনটা বাড়ানো যায়। আমরা কি করি না স্কুলে, সাড়ে চারটে অবধি থাকি, কুড়িটা ক্লাস, প্রফেশনাল ক্লাস, রেমেডিয়াল নিতে হয়, চাইল্ড ট্রেকিংয়ের কাজ, সবটাই আমরা করছি, অথচ তিনি বলছেন পেতে পারেন না। আমি ওই নিয়োগ সংক্রান্ত ব্যাপারটা বা পরে বলবেন, অনেক আছেন বলবেন পরপর পরপর, কিন্তু আমি যেটা বলতে চাইছি যে মিথ্যাচারের বিরুদ্ধে আমাদের রাস্তায় নামতে হবে, ঘরে বসে থাকার ব্যাপার নয়। তাহলে এই মিথ্যাচারের বিরুদ্ধে আমরা সাতাশ তারিখে আমরা আন্দোলন করেছিলাম, ডেপুটেশন দিয়েছিলাম, সমস্ত জেলায় ডেপুটেশন পড়েছে, বারোটা ডিএম নবান্নেতে পৌঁছে দিয়েছে আমাদের চার্টার অফ ডিমান্ড, বাকিরা এসেছে এখানে মানে শিক্ষা ভবনে, আমাদের বিকাশ ভবনে, কিন্তু সরকার তো নড়ে চড়ে বসছে না। তাহলে আমাদের করণীয় কি? আপনারা শুনে রাখুন, একদম ফেসবুক লাইভের মাধ্যমে আমি বলছি সরকারকে, সরকারের যে ত্রয়ী আছে এখানে, ত্রয়ী আমলা যারা এইখানে যারা বসে আছে, একদম শুভ্র চক্রবর্তী, দেবস্মিতা চ্যাটার্জি, অভিজিৎ ভৌমিক, আমি নাম ধরে বলছি, এই তিনজন আমলা যতদিন এখানে বসে থাকবেন ততদিন আমাদের বেতন বৃদ্ধি হবে না। কারণ এরা চায় না পার্শ্ব শিক্ষকদের বা সর্বশিক্ষা কর্মীদের কিছু হোক, এরা এখান থেকে কোনো রকম ইনিশিয়েটিভ নিচ্ছে না। দেবস্মিতা চ্যাটার্জি আমাদের সম্পর্কে ভুল খারাপ মন্তব্য করছেন, একজন আমলা চোদ্দ বছর এক জায়গায় বসে আছেন। তাহলে আমরা বলতে হবে না আমাদের যে সমস্যাটা কি? আজকে বলছে কেন্দ্র সরকার টাকা নেই, আজকে টাকা নেই, টাকা দিচ্ছে না কেন? সব রাজ্যে দিচ্ছে, আমাদের এখানে দিচ্ছে না কেন? তাহলে ত্রুটিটা কোথায়? আর তার ভার বহন করবে কে? আমরা। সমস্ত কাজ কাজ করে যাচ্ছি আমরা। সুতরাং আমি আমাদের সংসারটা চলছে না, এটা আমি বারবার বলেছি। তাই সবাইকে আমরা আহ্বান করছি যে আগামী তেইশে মার্চ আমরা একটা গণ কনভেনশনের ব্যবস্থা করেছি সবাইকে নিয়েই, সবাইকেই নিয়েই, অর্থাৎ সমগ্র শিক্ষা মিশনের সমস্ত কর্মীদের নিয়েই কিন্তু এই গণ কনভেনশনটা হবে, শুধু প্যারা টিচার নয়। আর এটা তার আন্দোলনের একটা পথ। এবং এই কনভেনশনের পরে সমস্ত জেলায় জেলায় আমাদের এইরকম জেলার যারা পরিচিত মানুষজন আছেন জেলায় যারা পরিচিত মানুষজন আছেন, শিক্ষা জগতের সাথে যুক্ত যারা আছেন, সমাজ সামাজিকভাবে যারা যুক্ত আছেন, তাদেরকে নিয়েই গণকনভেনশনগুলো করতে হবে। শিক্ষা জগতের সাথে, সামাজিক কাজকর্মের সাথে যুক্ত যারা আছেন তাদেরকে নিয়েও এই গণকনভেনশনগুলো করতে হবে। করে তেইশে এপ্রিল বিকাশ ভবনের এই চুয়াল্লিশ হাজার প্লাস কর্মচারীরা প্লাস এমএসকেএসএসকে এক লাখ কর্মচারী নিয়ে সমস্ত ডিপার্টমেন্টটা ক্লোজ করে দিতে হবে। অর্থাৎ রাজ্য অফিস বন্ধ থাকবে সর্বশিক্ষার, জেলা অফিস বন্ধ থাকবে, সার্কেল অফিস বন্ধ থাকবে, ডিপি অফিস বন্ধ থাকবে। এটাই হচ্ছে আমাদের করতে হবে। এবার আগের আন্দোলনের থেকে এখানে গুণগত মৌলিকগত পার্থক্য হচ্ছে কিন্তু এটাই। আর কি পার্থক্য হবে? আবেদন নিবেদন নয়, এবার সরাসরি বিকাশ ভবনের সাথে লড়াই করা, যে কেন আমাদের বেতনটা বাড়াচ্ছেন না, আপনি বলুন পরিষ্কার করে। অনেক তো হলো, এবার বলতে হবে ওনাদের। তাহলে এক লক্ষ লোকের নিয়ে লড়াই করতে হবে, বিকাশ ভবন ঘেরাও করে রাখতে হবে, একদম পরিষ্কার, তাঁতে দাঁত চেপে লড়াই করতে হবে। বাম সংসারটা তো চলছে না, তাহলে আমাদের কি করতে হবে বেঁচে থাকতে গেলে? বেঁচে থাকতে গেলে সর্বশিক্ষার সমস্ত কর্মচারীদের নিয়ে আমাদের লড়াইতে আসতে হবে। আমি বারবার বলছি, গুটিকত পার্শ্ব শিক্ষক আন্দোলনে নামলে এই সরকারের টনক নড়বে না। তাহলে সর্বশিক্ষার সাথে যুক্ত যারা, অর্থাৎ কর্মচারী, অফিস স্টাফ, স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু, সবাইকে নিয়ে, এবং তার সাথে থাকবে এমএসকে এসএসকে, তারাও প্যারাটিচার হিসাবে ট্রিট হচ্ছে। অর্থাৎ প্যারাটিচারদের মাইনে বাড়লে সবার মাইনে বাড়বে। তাহলে আন্দোলনে সবাইকে নামতে হবে। আমরা চেষ্টা করছি সবার সাথে কথা বলে জেলায় জেলায় যখন গণকনভেনশন হবে, জেলার কর্মচারীদের নিয়ে আপনাদের কিন্তু এটা নামতে হবে। আমি বারবার বলছি, এ লড়াই ছাড়া বিকল্প রাস্তা নেই। লড়াই হচ্ছে একমাত্র শেষ কথা। অর্থাৎ আমাদের সংসারটা চলছে না, আমরা চালাতে পারছি না, তাহলে আমাদের করণীয় কাজ কি সেটা কিন্তু সবাইকে বলতে হবে। করণীয় কাজ হচ্ছে রাস্তার লড়াই করা, এবং তার সাথে সাথে শিক্ষামন্ত্রী যে মিথ্যাচার করছেন তার মিথ্যাচারের জবাব দেওয়া। কেন আমাদের বেতনটা বাড়ছে না তার জবাব আমাদের চাই, জবাব দিতে হবে। সংসারটা চলছে না, তার জন্য যদি জেলে যেতে হয় আমরা জেলে যেতে প্রস্তুত আছি, কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের বেতনটা চাই, বেতনটা আমাদের বাড়াতেই হবে। এটাই হচ্ছে শেষ কথা। আমি সবাইকেই হাত জোড় করে আবেদন করছি, সব অংশের কর্মচারীদের কাছে হাত জোড় করে আবেদন করছি, আপনারা লড়াইতে আসুন, নিজেদের বিতর্ক করবেন না, নিজেদের মধ্যে কাদা ছড়াছড়ি বিতর্কে যাবেন না। সবাই আমরা এই সর্বশিক্ষার কর্মী, অর্থাৎ তেইশে এপ্রিল থেকে যে লড়াইটা হবে, এই লড়াইটা হবে সর্বশিক্ষার কর্মী বাঁচাও আন্দোলন।
সর্বশিক্ষার কর্মী বাঁচাও, অর্থাৎ সবাই এই কর্মচারীদের বাঁচাতে হবে। সেখানে ওই খিচুড়ি আন্দোলন টান্দোলনের কোনো গল্প নেই, সবাইকে নিয়েই আন্দোলনে করতে হবে। এবং আমি পার্শ্ব শিক্ষকের সাথে যারা যুক্ত, লিডারশিপ যারা আছেন বা নেতৃত্ব যারা আছেন বা সাধারণ পার্শ্ব শিক্ষকরা যারা আছেন, আমি কারো নাম ধরে আবেদন করছি না, সবার কাছে আমরা আবেদন করছি যে আপনারা এই সময় দাঁড়িয়ে নিজেদের মধ্যে অহেতুক বিতর্ক করবেন না। তেইশে মার্চ আপনারা আসুন, আমরা কি করতে চাইছি আপনারা শুনুন। এবং তেইশে এপ্রিল এই এক মাসের মধ্যে যে লড়াইটা আমরা করব, এক মাসের মধ্যে একদম আমরণ যে লড়াই হবে, একদম পরিষ্কার কথা। অর্থাৎ হয় বেতন বৃদ্ধি করতে হবে, নাহলে আমাদের জেলে ঢুকাতে হবে। এই হচ্ছে মূল মোটো। আমরা ওখান থেকে বেতন বৃদ্ধি না করে আসবো না, তার জন্য যা যা করণীয় করতে হবে আমরা প্রস্তুত আছি। এবং পরিষ্কার কথা হচ্ছে এটাই, এর বিকল্প কিচ্ছু নেই। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে আবেদন করছি যে আপনি আমাদেরকে ধর্তব্যের মধ্যে রাখছেন না, কেন আমাদের বেতনটা বাড়ছে না? সব অংশের বেতনটা বেড়ে গেছে, সব অংশের কর্মচারীদের বেতনটা বেড়েছে, একমাত্র আমাদেরকে বাড়েনি। আমাদের অপরাধ কি আপনি বলুন? ড্রাইভারদের বেড়ে গেল, কন্ট্রাক্টরদের বেড়ে গেল, সব অংশ বেড়ে গেল, একমাত্র পার্শ্ব শিক্ষক। এবং ভালো করে শুনে রাখুন, তেইশে এপ্রিল থেকে ডিপার্টমেন্ট এবং স্কুল আমরা কিন্তু বয়কট করব। ভালো করে শুনে রাখুন, তেইশে এপ্রিল থেকে ডিপার্টমেন্ট বন্ধ থাকবে, স্কুলও বন্ধ থাকবে, আমরা যাব না কেউ স্কুলে। সেই জন্যই গণকনভেনশন, আমরা সমস্ত শিক্ষা জগতের সাথে যারা সবাইকে আমরা ডাকছি, সবাইকেই আমরা আহ্বান করছি। আমরা তেইশ তারিখের যে কনভেনশন, সব অংশের টিচারদের শিক্ষক সংগঠনকে আমরা